ও বন্ধুরা, আপনারা কি বাজারে দেশি মুরগি কিনতে যাইয়ে সোনালী মুরগি বা কক মুরগি কিনে নিয়ে আসেন? তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে কিছু ধারণা দিই। দেশি মুরগির গায়ের রং হবে সাদা কালো, কালো সাদা বা ফুটফুটে। অন্যদিকে কক মুরগির সোনালী মুরগির গায়ের রংটা হবে ধূসর। দেশি মুরগির পা থাকবে ছোট, অন্যদিকে কক মুরগি বা সোনালী মুরগির পা থাকবে লম্বা। দেশি মুরগির পায়ের খস কাটাটা থাকবে খসখসে এবং অমসৃণ। অন্যদিকে সোনালী মুরগি আর কক মুরগির পায়ের খস কাটা থাকবে মসৃণ। দেশি মুরগির ঠোঁট থাকবে শক্ত, অন্যদিকে সোনালী মুরগি বা কক মুরগির ঠোঁটটা থাকবে উপরেরটা বড়, নিচেরটা ছোট বা একটু নরম। দেশি মুরগির গায়ে আলাদা একটি শক্তি থাকবে, যেটা সাধারণত সোনালী মুরগি বা কক মুরগির গায়ে থাকার কথা নয়। দেশি মুরগির পালকে ফু দেওয়ার পরও অনেকটা ছোট ছোট পালক থাকবে, সহজে তার চামড়া দেখা যাবে না। কিন্তু কক মুরগি বা সোনালী মুরগির পালকে ফু দেওয়ার সাথে সাথে মুরগির চামড়াটি দেখা যাবে। এগুলোই কিছু ধারণা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সহজে আপনারা দেশি আর সোনালী মুরগির পার্থক্য বুঝতে পারবেন।